কিছু ছেলেদের উদ্দেশ্যে বলছি, যেসব ছেলেরা মনে করেন গার্লফ্রেন্ডের রাগ ভাঙানো বা গার্লফ্রেন্ডের অভিমান ভাঙানো বা তাকে একটু সময় দেওয়া, তাকে একটু ভালোবাসা বা তাকে আদর করে বোঝানোটা আপনাদের কাছে সময় নষ্ট করা বা তাকে তেল লাগানোর মতন, তাহলে একটা কথা বলবো ব্রো, আপনাদের দ্বারা জীবনে যাই হোক না কেন প্রেমটা কিন্তু ঠিক হবে না।
আমার বাল হবো না, প্রেম হবো না, বাল হবো আমার। প্রেম না নিতে কি হবো? প্রেম করার থেকে গরু রাখা ভালো। এই যে দাগে এসে গরু রাখমু ভালো। কিছু মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। যেসব মেয়েরা মনে করেন যে প্রেমিকের কাছে মোবাইল নিয়ে চায়া নেওয়া, না দিলে হেরে রাগ করা, প্রেমিকে অসদা একটা কথা কওয়া, ওটা না শুনলে রাগ করা, প্রেমিকে সবসময় হয়রানির উহুর দৌড়ের উহুর রাখা, যদি না থাকে তাহলে প্রেমিককে বাদ দেওয়া, 19 জনে 20 হলেই রাগ করে হেলালেও, একটা বস্তু দ্বিতীয় দেরি হলে রাগ করে হেলালেও, যদি এগুলো যদি আপনার কাছে মনে হয় যে এগুলোই করবো, তাহলে আপনি প্রেম করেন না। ওই যে কুত্তা পাল্টাইছেন ওটা পাইলেই থাকেন আর ওটার হাতে প্রেম করেন। কোনো সেরা মাসে, কোনো পুরুষ মাসে এবার প্রেম দিয়েন না, কারণ এবার প্রেম কোনো পুরুষ মানুষ চায় না। এবার প্রেম নিয়ে কোনো পুরুষ মানুষ জীবনেও সুখী থাকে না। তো এই কথা না সব যারা এই যে প্রেমিকা আছে, এই প্রেমিকা করে কইলাম, মানে দেখবেন যে প্রেম করলো, আজকে প্রেম করবেন, আজকে শুরু করবেন, কালকে কব বাবু ও বাবু আমার না পুরনো মোবাইলটা এটা আর চলাইতে ইচ্ছা করে না, নতুন একটা মোবাইল লাগছিল বাবু আমার। কেন বাবু নতুন মোবাইল লাগছিল নেও, কে না বলেছে? আহা বাবু আমার কাছে তো টাকা নেই বাবু। মানে বুঝে নিল প্রেমিক যে না এখন তো তাহলে মোবাইল তো কিনে দেনা লাগতেছে পাগলি। সেই মোবাইল যে কিনে দিবেন, সেই মোবাইল চাই বেশি দামি, আনে দিলেন কম দামি, এই যে লাগে গেল বিঘার। তুমি নাগলি তেস মারা দিয়ে টেহা নিয়ে তোমার, কিন্তু ওয়াক কিন্তু মোবাইল দামি দিয়ে দেওয়া লাগবে, কম দামি দিলে কিন্তু মানবো না। আর একটা কথা, এমনও প্রেমিকা আছে, এমনও কত কত প্রেমিকা আছে যারা প্রেমিকের কাছে ল্যাপটপ চায়, মানে প্রেমিকের কাছে ল্যাপটপ কিনা চায় যে ল্যাপটপ একটা কিনে দাও। এমন আবার প্রেমিকও আছে যে যারা ল্যাপটপও কিনে দেয়, কিন্তু ওর ভিতরেও যদি দেখেন যে কম দামি তাহলে ও ল্যাপটপ চলবো না, বা ওই ল্যাপটপ নিব। যে সুম আপনার প্রেমিকা এসে কবো যে ল্যাপটপ কম দামি, আপনি যদি কন যে তাহলে এটা নেওয়ার দরকার নাই থাকিয়া, বা আমি এটা দেওয়া পারবো না এত দামি, তাহলে এটা তুমি নিও না, হেসুম কবো কি যে আনসাও যদি তাহলে তোর উপায় নেই, এরকম কথা আর কি কবো। মনে কয় ওর বাপে কামাই করে দিয়ে থুইছে প্রেমিক করে কাছে, মানে যার সাথে ভালোবাসা করে প্রীত করে, ও হেই স্যারের কাছে মনে কয় ওর বাপে কামাই করে দিয়েছে, এরকম ব্যবহার। আপনি মোবাইল দিলেন, ল্যাপটপ দিলেন, যা চাইছিল আপনার প্রেমিকা সবকিছু দিলেন, কিন্তু যে সময় কবেন যে বাবু একটা তোমাকে কিস করি, হে সময় আপনার বাবু কবো কি এ বাবু আজকে মেকআপ লাগাইছি, তুমি এখন কিস করলে তো মেকআপ থাকবো না। তাহলে কোন ওই টাইমে কি বা ঠেকবো? মানে প্রেম করলেন না তো, মানে একটা কোম্পানি করলেন যে ওই কোম্পানি থেকে রিটার্ন পাওয়ার কোনো সম্ভাবনা নাই। একটা প্রেম করবার যায় আপনি 10-20 হাজার টাকা খরচা হয়ে গেল অলরেডি, মানে খালি কথা কইতেছেন, খালি কথা কইবার যায় আপনার 10-20 হাজার টাকা খরচা হয়ে গেল। তারপরে যেসব সাপোজ ধরেন আপনি যদি বেকার হন, মানে আপনার কোনো কর্ম নাই, আপনার কোনো চাকরি নাই, আপনি বাপের হোটেলে খান, যদি আপনি এইরকম ধরনের কোনো প্রেমিক হন, তাহলে দেখবেন কি আনের প্রেমিকা করবো কি যে বাবু তুমি তো কিছু করোই না, তোমার তো কোনো কর্মই নাই, আঙ্গ আব্বা তো বেকার পোলার হাতে আমাকে বিয়ে দিব না, তোমাকে তো মেলা সময় দিছি, তোমাকে মেলা দিন ধরে কই তুমি কোনো কর্মই করো না, মানে আঙ্গ আব্বা তো তোমার হাতে এবামের সাথে তো আমাকে বিয়ে দিব না। তারপরে করবো কি জানেন কি, হঠাৎ একদিন আনের সামনে আইলো, সাপোজ একটা কথা ধরেন যে হঠাৎ আনের একদিন সামনে আইলো, আইলো কিসের নিগে, মানে আইসা কবো যে বাবু আমার না আব্বা বিয়ে ঠিক করে ফেলেছে, আমাকে তুমি ভুলে যেও বাবু, আমাকে তুমি ক্ষমা করে দিও, মানে এইরকম কোনো কথাই একটা কবো যে আমাকে ক্ষমা করে দিও, আমাকে ভুলে যাও, মানে আমি তোমার হারলাম না এই জীবনে, কিন্তু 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 তুমি কোনো চিন্তা করো না, আগামী জন্মে মানে ফেরা যদি জন্ম নেই আমি তোমারই থাকবো, তুমি ভাইবো না যে আমি অন্যর হয়ে যাবো। আগামী জন্মে, এই জন্মে আঙ্গুর মিলন হইলো না, না হইলো নাই, অসুবিধা নাই, কিন্তু আগামী জন্মে আমি তোমার, এটা কিন্তু তুমি মনে রেখো। এই জন্মে পকেট খালি করে মনে রাউস মেডে নাই, আগামী জন্মে পকেট খালি করবো আনের হে আশাই রয়েছে। কত কত প্রেমিকা তো এবার কথাও কয় যে যদি তোমার আমার মিলন না হয় তাহলে তোমার আর আমার যখন ছেলে মেয়ে হবে তাদের মাঝে আমরা বিয়ে দেব। আরে মাগি, যে সময় যে এসে পিরিত চোদাইলি, যে সময় 40-50 হাজার টাকা একটা ছেলের কাছে খসাইলি, তাহলে হেসুম তো তুই বাপ মায়ের কথা কস নাই যে এনে যে তুমি আমাকে দেও, এনে তো আমার বাপ মায়ের তো বাইতে, ও হেসুম তুমি বাইতে নিয়ে খুব রাহা হারো, বস্তুপাতি দিলি হারে, মোবাইল নিয়ে রাখলি হারে, মোবাইল তুমি কোনে রাখো, বাপ মায়ের ধরা হারে না, পাড়া বসেও ধরা হারে না যে সেরির কাছে মোবাইল আছে। একটা বস্তু দিলি, এই তোকে এটা কেনা দিছে রে, এই আমার টেহা আছিল স্কুলের টিউশনের টেহা জমাইছিলাম, এই টেহা দিয়ে এটা কিনছি, অমুক করো তমুক করো, হেসুম কোনো বাজে না। আর তুমি বিয়ার কথা কইলি হেসুম বলে বেকার বলার হাতে বিয়ে দিব না, ও বেকার বলার হাতে লাইন মারবানি খালি বাপ মায়ের হিকে দেয়। হ্যাঁ, তে এইরকম প্রেমিকা জাগর জাগর আছে, তেল মারা তো দূরের কথা, মানে তেলের যে দাম, কোনো প্রেমিকা বর্তমান কে তেল মারবেন না। মোট কথা ধরেন যে বর্তমান প্রেমের বাজার খুব খারাপ, তো সবাই প্রেম করবেন, দেহ না করবেন, আর প্রেম করেন করেন অসুবিধা নাই। প্রেমিকারা যেরকম প্রেমিকের পাশে 10 টাকা খরচা করে না, ওই রকম প্রেমিক করেও প্রেমিকা করে কাছে মানে প্রেমিকা করে পাশে 10 টাকা খরচা করা আমি উচিত বিলা মনে করি না। তো অনেক কিছুই কইলাম এই ভিডিওতে, মানে এই যে এই শরীর কথা শুনে আমার অল্প রাগ হচ্ছে যে কেরে এনে এনে করবো না, দেহা প্রেম হবো না, অত উপহার তঙ্গর আইসে কে। হ্যাঁ, সবকিছু তো আমরা দেই, সবকিছু আমরা দেই, টেহা পয়সা বাড়ি গাড়ি কি কি লাগে সবকিছু আমরা দেই। তোমরা খালি প্রেম করবা, খালি দুইটা মিষ্টি কথা কবা, ওইখানে কহাবা না, আবার তোমার রাগ ভাঙান নাকবা, এবি রাগ ওড়ে বসে থাকে রাগ ওড়ে কে এত রাগ উঠবো কে, ওই জন্য কথা কেনা কইলাম যে এত উপহার কে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট যা করা লাগে করবেন, এহারে কি করার ইচ্ছা আছে করে দেন। আর দেখবেন যে লাল বটন এক লাথি দেওয়ার লাল ছাড়া দেন, লাল ছাড়া অন্য রং বানা দেন। আর এই চ্যানেলের হাতে থাকেন, এতক্ষণে ভালো ভালো ভিডিও মজার ভিডিও সামনে আইতেছে আর কি। বাই, আজকে এই পর্যন্তই।